এক বছর পরে দেখা করতে গিয়েছিলাম আমি আমার দুই বান্ধবীর সাথে। ওদের সাথে লাস্ট দেখা হয়েছিল সেই দু হাজার তেইশ সালে, আবার এসে দেখা হলো এসে এই দু হাজার চব্বিশ সালে। তো আজকের ভিডিওতে থাকছে আমি আমার দুই বান্ধবীর সাথে কোথায় দেখা করতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, এবং তাছাড়া থাকছে আমার এক তামিল বন্ধু বেলস পার্কে ঘুরোঘুরি, তিরিশ গোডাউনে ঘুরোঘুরি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছি বলে কথা, তো চকলেট না নিয়ে গেলে কেমন হয়? তো প্রথমে একটা দোকান থেকে আমি দুটো কিটক্যাট নিয়ে নিলাম, তারপরে রকেটের গতিতে যাচ্ছিলাম ডাইব্রিজ পার্কের দিকে। তো একবারে চলে আসলাম ডাইব্রিজ পার্কের সামনে। পার্কের সামনে এসে বাইকটা পার্কিং করার জায়গা খুঁজছিলাম, দেন বাইকটা পার্কিংয়ে রেখে উঠে গেলাম একবারে ডাইব্রিজ পার্কের উপরে। তো এসে আমি আমার বান্ধবীদের খুঁজছিলাম, বাট কোথাও পাচ্ছিলাম না। তো ওরা কল দিয়ে বললো যে আমরা এখানে আসি। তো প্রথমে এসে আমার দেখা হয়ে গেলো প্রতিভার সঙ্গে, তো ওর সাথে একটু হাই বাই করে নিলাম, দেন আমরা পার্কের মধ্যে ঘুরছিলাম। তো প্রতিভাকে বলছিলাম দিনকাল কেমন যাচ্ছে, ও বলছে রে ভালোই। আমি তো বলছি খোঁজ খবর নিস না আর নিবিও না। ওরে ও বললো তো না রে ভাই না। দেন এসে বললো আমার মালিয়াপি। দেন আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম, বেশ মজা করছিলাম। তো প্রতিভা আমাদেরকে বলছিল যে দুলাভাইকে নাকি চাকরি বাকরি করতে দেবে না, উনি যে চাকরি বাকরি করে খাওয়াবে। দুলাভাই একটা বউ পেয়েছে বলে কথা, আমার বোন বলে কথা। যাই হোক, তারপর ওদেরকে আমি চকলেটগুলো দিলাম এবং এবং ওদেরকে বললাম যে এই নে তোদের জন্য চকলেট এনেছি। তারপরে ওরা চকলেট পেয়ে বেশ খুশি হলো। আমরা একসাথে আড্ডা দিচ্ছিলাম, অনেক ঘোরাফেরা করছিলাম এইদিক সেইদিকে। তো প্রতিভাকে বললাম যে চল ওইদিকে যাই। তো প্রতিভা বললো না আগে চল ওইদিকে গিয়ে বাড়ি বাড়ি আমরা গুন্ডামি করে আসি। আসলে গুন্ডামি করিনি, জাস্ট মজা করে বলছিলাম, ওইদিকে একটু আমরা ভাবসাব নিয়ে দুষ্টুমি করছিলাম। তারপরে ওইদিকে একটা টিভি পুকুর নামের জায়গা আসে, আমরা চলে আসলাম ওখানে। ওখানে এসে আমার বাইকটা একটু শুট নিচ্ছিলাম, দেখলাম যে আমার বাইকটা বেশ ভালোই লাগছে, জায়গাটা বেশ সবুজ, যার জন্য বাইকটা বেশ সুন্দর লাগছিল ওখানে। তো ওরা আমাকে বলছিল কী খাবি কী খাবি, আমি বলছিলাম না ভাই অনেক গরম, চল লেবু শরবত খাই। দেন ওরা আমাকে লেবু শরবত খাওয়ালো, ঝালমুড়ি খাওয়ালো, বেশ সময়টা ভালোই যাচ্ছিলো, বেশ মজা করছিলাম আমরা। বাট ওদের বাসা থেকে কল আসলো, দেন ওদের বাসায় চলে যেতে হয়েছিল কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আমি আবার ওখানে কিছুক্ষণ ঘুরছিলাম, দেখলাম যে অনেক লোকজন, মেলা মেলা পরিবেশ। তা ও ওদিকে আবার মুস্তাফিজ কল দিয়ে বললো যে বেলসে আয়, আমরা তো এখানে আছি, আড্ডা দেই। তো আমি আবার রকেটের গতিতে যাচ্ছিলাম বেলসের দিকে, হঠাৎ দেখা হয়ে গেল আমার বন্ধু সাজ্জাদের সঙ্গে। ও বলছিল কিরে ভাই ব্লগ ট্লগ তো করিস, আমাকে ভিডিওতে একটু নে। তো ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তারপরে আমি একবারে যাচ্ছিলাম বেলসের দিকে। তো একবারে রকেটের গতিতে চলে আসলাম বেলসের মধ্যে। বেলসের মধ্যে এসে কল দিয়ে বন্ধুদেরকে বললাম কিরে কোথায় আছিস তোরা, আমি তো খুঁজে পাচ্ছি না। দেন ওরা বললো যে এই সাইডে, আমরা এই সাইডে আসি। দেন ওদের সাথে দেখা হয়ে গেল। তো আমার তামিল বন্ধু যে কী সব বলছিল আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না, আপনারাই শুনে নিন।
ஏமாந்துக்கு.
তো যাই হোক, তারপরে আমার তামিল বন্ধু চলে গিয়েছিল বাসায়, আমি আর মুস্তাফিজ ছিলাম। তো ওকে বললাম যে চল এবার একটু গোডাউন থেকে ঘুরে আসি। তো আমরা দুজন যাচ্ছিলাম গোডাউনের দিকে। তো রাস্তাটা বেশ সুন্দর লাগছিল রাতের বেলায়, আমাদের শিল্পকলার সামনে রাস্তাটা বেশ সুন্দর লাগে। তো আমরা চলে আসলাম একবারে গোডাউনে। গোডাউনে এসেই দেখি এখানেও প্রচুর মানুষ, কারণ আজকে যে শুক্রবার দিন। আমরা ওখানে কতক্ষণ ঘুরছিলাম ফিরছিলাম, বাট মানুষের জন্য একদমই ভালো লাগছিল না, অনেক যানজট ছিল। দেন ওকে বললাম যে এখানে ঘুরতে ফিরতে ভালো লাগছে না, চল বাসায় চলে যাই। তো আজকে আমাদের ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।